নমস্কার সবাইকে, রুমাস ক্যানভাসের আরও একটি নতুন ব্লগে সবাইকে স্বাগত। আজকের আমরা ঘুরতে বেরোচ্ছি আমাদের পুচকুটাকে নিয়ে। পুচকু একটু একটু করে বড় হচ্ছে, তোমাদের সামনেই হচ্ছে বড়, সেটা তোমরা দেখতেই পাচ্ছ। তো আমরা চাইছি যাতে ওর হ্যাবিট থাকে সব রকম সব কিছুভাবে, তাই একটু অ্যাডজাস্ট করে ওকে নিয়ে যাই, সব কিছু মানে বজায় রেখে চেষ্টা করি। তো আজকের এই যে দেখতেই পাচ্ছ ওকে রেডি করিয়ে নিয়ে যাচ্ছি। কোথায় যাচ্ছি সেটা তোমরা দেখতেই পাবে, তার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে। তোমরা আশা করি ব্লগটা ভালো লাগবে, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। দেখি বাইরে বেরোতে খুব ভালো লাগে না?
হ্যাঁ
হ্যাঁ
দেখো তো কি বলছে মা, মা কি বলছে?
হ্যাঁ, খুব ভালো লাগে, একদম চুপ করে আছে।
বাইরে বেরোচ্ছে। হ্যাঁ দেখছে না সব দিকে।
সেই তো,
দেখো তোমার দিকে কেমন উঁকি মারছে, চেয়ে আছে। হ্যাঁ
ঠিক আছে চলো এবারে। তো রাস্তায় বেরিয়ে হালকা কিছু খেয়ে নিচ্ছি আমরা, দেখতেই পাচ্ছ, কারণ যেতে হবে অনেকটা দূরে, তাই তো।
হ্যাঁ বেটু এখানে ঘুমিয়ে যাবো, ঘুমিয়ে গেল আর ঘুমিয়ে
আর একটু ঘুমাচ্ছে, থাক তো চলো তাড়াতাড়ি খেয়ে নিই আমরা। আমরা বাড়ি থেকে চলে এসেছি সোজা মেট্রো। তো আমাদের কমন রুট এটা, যেখানে যাওয়ার প্রায়। তো আমরা মেট্রো এসেছি, মেট্রো থেকে আমরা যাব আপাতত দমদম। তো চলো ওখানে পৌঁছাই, তারপরে ওখানে গিয়ে দেখাবো আমরা ওখান থেকে আবার কোথায় যাব।
Station Dum Dum. Station Dum Dum. Station Dum Dum. Station Dum Dum.
তো আমরা দমদম মেট্রোতে চলে এসেছি, মেট্রো স্টেশনে। এবার এখান থেকে কোথায় যাই চলো দেখা যাক। চলো দমদম মেট্রো থেকে নেমে সোজা চলে গেলাম দমদম স্টেশন।
পুরো রাস্তা
দমদম স্টেশন থেকে ধরলাম লোকাল, লোকাল ট্রেন ধরে চলে এলাম এই যে ব্যারাকপুর। তো চলো আবার ব্যারাকপুর স্টেশন থেকে কোথায় যাই ওটাও দেখতে থাকো।
নিয়ে আসলে হয়ে যাবে।
স্টেশন থেকে বেরিয়ে ধরবো এবার টোটো। হচ্ছে সেই ব্যারাকপুরের ফেমাস দাদা বৌদি বিরিয়ানি। বা দাদা না অবশ্যই যাচ্ছি না, তো আমরা কোথায় যাচ্ছি সেটা তো দেখবে, সেটা দেখতে পাবে।
বিরিয়ানি খেতে যাচ্ছি না,
তো চলো আমরা যেখানে যাব তার জন্য আমরা গাড়িটাকে ঘুরে নিই। আমাদের পুচকুটা এখনো ঘুমাচ্ছে, আমাকে সত্যি আজকে কোনো রকমভাবে কোনো ডিস্টার্ব করেনি।
ও করেও না, বাট ওর খাওয়ানোটা নিয়ে একটু টেনশনে ছিলাম, বাট লোকেশানে এসে গেছি, এবার পৌঁছে ওকে রিল্যাক্স হবে, সমস্ত কিছু করে নেবো ওর। তো স্টেশন থেকে বেরিয়ে মিষ্টি কিনতে কিনতে দেখি আমাদের বেটু উঠে গেছে। উঠে গিয়ে এখনও দেখছে চারিদিকটা, ততক্ষণ দেখুক, ওরও আশা করি ভালো লাগছে ঘুরতে, দেখতে চারিদিকটা। ততক্ষণ আমরাও গাড়ি দেখি। এই তো বেটু কেমন টোটো চড়ছে, তাই তো?
হ্যাঁ,
অটো চড়ে আবার টোটো চড়ছে। কি টোটো চড়ছে না, ও চারিদিকে দেখছে ও
একদম এনজয় করছে মুহূর্তগুলো।
একদম।
এখন কতটা কি বুঝছে বলতে পারছি না, বাট দেখছে। ট্রেনে ঘুমিয়েছিল, বাট ট্রেন থেকে নেমেই একদম জেগে গেছে, জেগে চারদিকে দেখছে
জাগা। হ্যাঁ হ্যাঁ।
আর তোমার দিকেই তাকাচ্ছে।
ও বাবা গো, এই তো আর একটুখানি এসে গেছি। তো তোমরা দেখতে থাকো টোটো থেকে আমরা কোথায় নামি।
এটা না
এটাই।
ভয় পাই না, ভয় পাই না।
আমার বেটা বাবা মামাকে দেখে যাচ্ছে। আমার কই বেটা, আমার বেটা, আমার কত ভাগ্য যে আমার কতগুলো ছেলে মেয়ে হয়েছে। আসো আসো আসো,
একটু স্টাইল করবো কি না, আসতে না আসতে চিপকু চিপকু করে দিল।
বাবি বাবি বাবি
একটু চুল ওড়াতে ওড়াতে কোথায় ঢুকবো।
তো এতক্ষণে তোমরা বুঝে গেছো আমরা কোথায় এসেছি, তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। যেখানে ওরা যে ওর বড় পিপি বসে এখন হাই করছে আর দেখছে।
তোতা পাখির মতো হাই করলো। হাই।
একটু ভালো জামা পরে আমি আসছি, আলাদা ভিডিও করো, আলাদা ভিডিও করো।
একদম। আর একে তো আগেও দেখেছো আমাদের পুকে।
চলো
হ্যাঁ, আর এই হচ্ছে আমাদের বাবা পুরের সাথে এখন গল্প করছে। ছোট পিপি আছে, খুব শীঘ্রই দেখাবো কাকিমাদের।
আমি তোমার সাথে
ওরা এখন ওইদিকে রেডি হচ্ছে।
কি হয়েছে? কি হয়েছে?
একটু মাচু ফাচু দিল না? ও শোনা, একটু মাচু ফাচু দিল না?
কি হয়েছে? তুমি নাগু করছো কেন?
এই যে মাচু ফাচু দিল না, মাচু ফাচু।
আচ্ছা না, শোনো শোনো, আমার দিকে তাকাও, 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 এই পাশে, এই পাশে।
আর কিছু শুনবে না। পিপিগুলো কি বলছে? কি বল? পিপি, ওই তো পিপি পিপি পিপি।
এবার মাকে দেখেছে, আর হবে আমি বললাম না জেদ উঠছে।
ওটা দাও, চার্জে দিয়ে দিই আমি এটা।
কতবার এই এই করে ডাকছে, শুনছে না মাটা, শুনছে না, না মামা শুনছে না, বুঝতে পারছে না।
মা দিয়ে ঘুরে যাও।
তুমি একটু খাবে না? ঠিক আছে যাও।
আচ্ছা ওকে আমি বুঝতে পেরেছি, বাবাকে বলো থাকতে। ওকে বাবা চলে যাচ্ছে রে, তুই আমার বাড়িতে থেকে যা।
কত কথা সোনা মায়ের।
ওরে বাবা রে, লজ্জা পেতে হবে না রে বাবা, লজ্জা পেতে হবে না রে বাবা।
ও লজ্জা পাচ্ছে নাকি?
তুমি একটু আমার সাথে কথা বলো, তোমার আমাকে পছন্দ হয়েছে? পছন্দ হয়েছে সোনা বাবা আমার, পছন্দ হয়েছে আপনাকে? হ্যাঁ। কি খাবে তুমি? মাংস ভাত কবে খাবে আমার কাছে?
দই খাবে না? একটু ভাতু খাবে? একটু ভাতু, ও বেটা, একটু ভাতু খাবে?
হ্যাঁ,
একটু ভাতু দিয়ে আলু সেদ্ধ মাখা খাবো, খাবে?
লঙ্কা দিয়ে, লঙ্কা দিয়ে না।
খাবে? একটু খাবে? একটু, একটু খাবে? একটু খাবে? মম খালি শুধু দেয়। একটু মিষ্টি মিষ্টি ঝাল ঝাল খাবে তো? ওলে ববলে হাতে টুসু টুসু করে না। ওলে বাবু, ওলে বাবু। ও তুমি কিছু বলে এসছো আজকে? ট্রেনে করে? ট্রেনে করে? ট্রেনে করে? তুমি ট্রেনে করে এসছো? হ্যাঁ, সবাইকে বাই বাই করে এসছো? হ্যাঁ এসছো? আসোনি? আসো।
আমার মুখটা কাটিয়ে দেবে, ঠিক আছে? কিন্তু একটা ইয়ে, মা নাইটি পরা কিরকম মনে হচ্ছে।
বাবা, এখানে তো বিশাল গল্প শুরু হয়ে গেছে।
হ্যাঁ, আমরা সবাই গল্প করছি, তোমাদের বাবু
তো আমাদের সাথে বেরোতে হবে কেন?
বাড়ি যাবে।
মন খারাপ হয়ে গেছে। হ্যাঁ তো
ঘোরা হয়ে গেল তুই জন্য।
ও আজকে আমার সাথে অনেক গল্প করেছে না বেটাই?
বেটা মন খারাপ
কত গল্প করেছো, এখন যাবে মন খারাপ হয়ে যাচ্ছিল বাবা, ঘামু ঘামু হচ্ছিল বাবা।
Side side.
কি? কোথায় বেরোচ্ছে?
আয়।
সোনা, তুমি চলে যাবে?
কানু কানু হচ্ছে মামন।
ও সোনা, সোনা, তুমি চলে যাবে? এখন চলে যাবে বেটা?
এই যে, এই যে বেটা, এই যে, এই যে,
এই যে
ও ঘুম পেয়ে গেছে, প্লাস মন খারাপ।
এই যে খাবো, আইসক্রিম খাবো।
হ্যাঁ, তোর মনটাই খারাপ হয়ে গেছে, দেখো তাকাচ্ছে না।
ও সোনা, আইসক্রিম খাবো,
করে এখন বাড়ি যেতে হবে না।
একটু আইসক্রিম খাবো। ও সন্টু, সন্টু গুলালে পুকু পুকুরে কি এসছে? আমি এসছে,
ঠাম্মি এসছে বেটা, ঠাম্মিকে একটু ডেকে নাও তো। নাইটি পরা ঠাম্মি,
আমি এসছে, এসছে।
নাইটি পরা ঠাম্মি বেটা, দেখো তো একটু চিনতে পারছো কিনা? যখন শাড়ি পরে যায় তখন অন্যরকম লাগে।
কি হয়েছে বেটা? কি হয়েছে? কি হয়েছে? মন খারাপ? মন খারাপ?
ভাবছে ভাবছে যে ঠাকুর এখান থেকে চলে যাচ্ছি।
বাড়ি যাবো বলে মন খারাপ? আবার আসবো তো, ঠিক আছে? বলো আবার আসবো।
আমরা দেখবো, দেখা করতে যাবো। হ্যাঁ নাই,
হ্যাঁ,
হ্যাঁ এইবার বেরো,
কিছু করেছো নাকি? পটি ফটি?
যাবো এবার দিদি গেলে আমি যাবো।
দাদা
সামনের বছর অপেক্ষা রইলাম তোমার।
আসবো, আমি নিশ্চয়ই আসবো। আমি যেখানে বলি সেখানে যাই।
এই সিটি বাজিয়ে কাউকে পুটি পুটি করে ডাকা হচ্ছে,
ম্যাডাম কবে যাবে? ওকে বলে দাও, ওকে নেমন্তন্ন করতে হবে।
এই এই তোকে ডাক, তুমি কবে যাবে বলো?
কে ডাকছে?
তোর বর,
দেখছি আমি। হ্যাঁ
পুটি পুটি করে।
চলো একদিন পূজাকে নিয়ে যাও, পূজাতে যাবে বলে পূজা তোমার ঘুরে এসো এই সময়।
হ্যাঁ বলো। ঠিক আছে, দেখি একদিন। আমরা এখন তো আছি, দেখে নেবো কোনদিন তোমাদের সাথে কথা করে নেবো
একটু। তো ফাইনালি এখন 5:30 বেজে গেল, আমরা এখন বার হচ্ছি। তখন থেকে বার হবো ওই আসছি আসছি বলতে বলতে এখন আমরা বার হচ্ছি। আর ওই যে পুচকু পুচকু জায়গা পেয়ে গেছে, তাই তো? আর ওদিকে পেছনে আসছে ওর পিপিরা সবাই। তো চলো আমরা এবার, হ্যাঁ এবার আমরা রিটার্নের পথে।
আমাদেরকে দিও। দেখ দেখ,
তো পৌঁছে গেছি আমাদের বাড়িতে, ঘোরা বেড়া সব কমপ্লিট। এবার ঢুকবো ঘরে। তো চলো ঘরের ভেতরে দেখা হচ্ছে তোমাদের সাথে। তো আমরা ফাইনালি ঘরে ঢুকে গেছি, এবার ফ্রেশ হবো। ফ্রেশ হয়ে আগেই আমার প্রথম কাজ হচ্ছে বেটুকে ফিট করানো। বেটুকে ফ্রেশ করিয়ে দিয়ে, ড্রেস চেঞ্জ করিয়ে দিয়ে। বেটু খেয়েছে রাস্তার মাঝখানে একবার খেয়েছে, কিন্তু সেভাবে নয়, কারণ রাস্তাঘাটের খাবার তো সেভাবে ফিট হয় না।
এটা গিফট পেয়েছি, কেমন হয়েছে?
আর হ্যাঁ, এটা কিন্তু গিফট পেয়েছে, অবশ্যই জানিও কেমন হয়েছে।
ভালো, ক্যারি করার জন্য খুব ভালো, খুব ভালো হয়েছে।
হ্যাঁ আশা করি ও বাবা ও হাসছে, মানে ওর ভালো লেগেছে অলরেডি, ও কমফোর্টেবল এটাতে, তাই তো?
হ্যাঁ, কমফোর্টেবল আছে।
হ্যাঁ খাবে। তো ঠিক আছে, আমাদের ব্লগটা আমরা এখানেই শেষ করছি। আমাদের ব্লগগুলো কেমন লাগে অবশ্যই লাইক কমেন্ট করে জানিও। আর একটু জুতো, আর আমাদের নতুন নতুন ব্লগ দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। এখন আমাদের সবাইকে টাটা।